ওম নমো ভগবতে মাধবায়। আজকের পর্বে আমরা আলোচনা করব ইতু পুজো ব্রত সমাপন কিভাবে করব এবং এই ব্রতের মাহাত্ম্যই বা কী, সেই সম্পর্কে বিস্তারিত জানার জন্য আসুন আজকের পর্বে আপনাকে স্বাগত জানাচ্ছি এবং আপনার চরণে কোটি কোটি দণ্ডবত নিবেদন করছি। এই পুজো বিশেষত মায়েরাই করে থাকেন। এই পুজোর বিশেষ একটি মাহাত্ম্য আছে। কোনো এককালে এক দরিদ্র ব্রাহ্মণ তার স্ত্রী ও দুই মেয়েকে নিয়ে অভাবের সংসারে দিন যাপন করত। ব্রাহ্মণের পেশা ছিল ভিক্ষাবৃত্তি করা। ব্রাহ্মণ পিঠে খেতে খুব ভালোবাসত। একসময় ভিক্ষা করতে গিয়ে চাল, নারকেল, গুড় এনে তার স্ত্রীকে দেয় এবং সেইগুলি থেকে পিঠে তৈরি করার জন্য তার স্ত্রীকে সে বলে ওঠে। কিন্তু স্ত্রী তাতে রাজি হলেও ব্রাহ্মণ তাকে বলে, শোনো, এই পিঠে তৈরি করবে ঠিকই, কিন্তু যেন এই পিঠে কাউকে না দেওয়া হয়। এই বলে ব্রাহ্মণ লুকিয়ে পড়ল। পিঠে ভাজার শব্দ শুনতে শুনতে ব্রাহ্মণ একটা দড়িতে একটা একটা করে গিট দিতে থাকলো। এরপর ব্রাহ্মণকে পিঠে খেতে দিলে ব্রাহ্মণ যে দড়িতে গিট মারছিল সেই দড়িতে দেখল হিসেব করে যে দুটো পিঠে কম আছে। ব্রাহ্মণের রাগ দেখে তার স্ত্রী বলল, দুই মেয়েকে দুই পিঠে আমি দিয়েছি। এই শুনে ব্রাহ্মণ তার দুই মেয়েকে তাদের মাসির বাড়ি রেখে আসবে বলে সঙ্গে নিয়ে বেরিয়ে পড়ল। মেয়ে দুটির নাম ছিল উম্ন এবং ঝুম্ন। পরের দিন ভোরবেলা উম্ন আর ঝুম্নকে সঙ্গে করে যখন ব্রাহ্মণ বাড়ি থেকে বের হয়, সারাদিন হাঁটতে হাঁটতে তারা এক জঙ্গলের মধ্যে পৌঁছে যায়। সেখানেই রাত্রি হয়ে যায়। ব্রাহ্মণ তখন সেই সন্ধ্যাবেলাতেই তাদেরকে ঘুম পাড়িয়ে বনের মধ্যে রেখে পালিয়ে যায়। জঙ্গলের মধ্যে একাকী ঘুম ভাঙলে তারা খুব কাঁদতে থাকে এবং তখন সামনে একটা দেখতে পায় বটগাছ। সেই বটগাছের কাছে গিয়ে হাত জোড় করে দুজনে বলে, হে বটবৃক্ষ, মা আমাদের 10 মাস 10 দিন গর্ভে স্থান দিয়েছেন, তুমি আজ রাতের জন্য তোমার কোটরে আমাদের স্থান দাও। এরপর বটবৃক্ষ দুফাঁক হয়ে গেলে তারা দুই বোনে বটগাছের কোটরে রাত কাটায়। পরের দিন সকালে তারা বটগাছকে প্রণাম করে হাঁটতে শুরু করে। কিছু দূর যাওয়ার পরে তারা দেখে মাটির সরা করে কতকগুলো মেয়ে পুজো করছে। উম্ন আর ঝুম্ন পুজোর বিষয়ে তাদেরকে জিজ্ঞেস করলে মেয়েরা জানায় এর নাম ইতু পুজো। মেয়েরা আরও বলে আগের দিন উপোস করে থাকলে তবেই ইতু পুজো করা যায়। এই কথা শুনে উম্ন আর ঝুম্ন বলে যে কাল থেকে তারা কিছুই খায়নি, তারাও ইতু পুজো শুরু করে দেয়। তাদের ভক্তি দেখে ইতু ভগবান অর্থাৎ সূর্যদেব বর প্রার্থনা করতে বলে। তারা তাদের পিতার অভাব যেন দূর হয়ে যায় এই বর প্রার্থনা করে। সূর্যদেব তাদের আশীর্বাদ করেন। তারপর ভক্তি সহকারে ইতু পুজো করে সূর্যদেবের কাছ থেকে আশীর্বাদ পেতেই থাকে। এইদিকে আশ্চর্যজনকভাবে ব্রাহ্মণের ঘর যেন ধন সম্পদে ধীরে ধীরে দিন দিন ভরে ওঠে। কিন্তু তার স্ত্রীর মেয়েদের কথা ভেবে চোখের জল তার পড়তেই থাকে। এদিকে সত্য সত্যই একদিন উম্ন আর ঝুম্ন বাড়ি ফিরে আসে। ব্রাহ্মণের স্ত্রী আনন্দিত হয়। বাড়ি ফিরে তারা ইতু পুজোর কথা মা বাবাকে দুজনকেই জানায়। তারা ইতু পুজোর ব্যাপারে বলে যে সূর্য দেবতার আশীর্বাদেই আজকে তাদের পরিবারের উন্নতি ঘটেছে এবং এই কথা শুনে ভক্তি ভরে ব্রাহ্মণের স্ত্রী ওই ইতু পুজো করা শুরু করে দেয় এবং ব্রাহ্মণের পরিবার অতি সুখী হয়ে ওঠে। এই থেকেই এইভাবেই ইতু পুজোর মাহাত্ম্য দিকে দিকে ছড়িয়ে পড়ে। এই ব্রত কার্তিক মাসের সংক্রান্তির দিন থেকে শুরু করা হয়। প্রত্যেক রবিবার করে এই ইতু পুজো অনুষ্ঠিত হয় এবং এই ব্রতটি সমাপন করা হয় অগ্রহায়ণ মাসের সংক্রান্তির দিনে। এই দিনে খুব যত্ন সহকারে বিসর্জন করবার প্রথা আছে, তাই চলুন সে ব্যাপারে জেনে নেওয়া যাক। ব্রত সমাপনের দিন বা বিসর্জনের দিন ভোরবেলায় ঘুম থেকে উঠে স্নান সেরে ফেলুন। তারপরে যেই জায়গায় তুলসী তলার সামনে মাটির ঘট স্থাপন করা হয়েছে, অর্থাৎ ইতু পুজো উপলক্ষে ঘট স্থাপন করেছেন, সেই জায়গাতে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে গঙ্গাজল ছিটিয়ে শুদ্ধ করুন এবং আপনি শুদ্ধাচারে শুদ্ধ বস্ত্রে একটি আসন পেতে বসুন। মনে রাখবেন, সেই দিন কিন্তু পুলি, পিঠে, পায়েস ইত্যাদি ভগবান সূর্যদেবের উদ্দেশ্যে নিবেদন করা অতি আবশ্যক। তাই সব কিছু সুন্দর করে গুছিয়ে নিয়ে সূর্যদেবতার উদ্দেশ্যে প্রথমেই আচমন করবেন। ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম তদ্বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সূরয় দেবীব চক্ষুরাততম। তারপরে হাতে অল্পটি জল নিয়ে বলবেন, অপবিত্র পবিত্র বা সর্ব অবস্থাং গতঃ পিবা যশ্বরেত পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তরে সূচি। এই মন্ত্রটি বলে জলটি মাথার উপরে ছিটিয়ে দিন। তারপরে ভগবান সূর্যদেবের উদ্দেশ্যে একটি ফুল নিয়ে এতে গন্ধপুষ্পে ওম ভগবতে শ্রী সূর্যায়ৈ নমঃ। তারপরে এতে গন্ধে বিল্লপত্রে ভগবতে শ্রী সূর্যায়ৈ নমঃ। এরপর একটু আতপ চাল ও দূর্বা নিয়ে ইদম অর্ঘম ওম ভগবতে শ্রী সূর্যায়ৈ নমঃ এই মন্ত্রে নিবেদন করুন। তারপরে জল নিবেদন করবেন। এতৎ পাদ্যম ওম ভগবতে শ্রী সূর্যায়ৈ নমঃ। তারপরে নিবেদন করবেন ধূপ এবং দীপ। এষ ধূপম এষ দীপম ভগবতে শ্রী সূর্যায়ৈ নমঃ। তারপরে নিবেদন করবেন আচমন। ওম ইদম আচমনীয়ম ভগবতে শ্রী সূর্যায়ৈ নমঃ। তারপরে ভগবান সূর্যদেবের উদ্দেশ্যে সকল দ্রব্যাদি এবং পায়েস পিঠে পুলি যা করবেন সকল কিছু নিবেদন করবেন। এতৎ নৈবেদ্যম ফলাদি নিবেদনম ওম ভগবতে শ্রী সূর্যায়ৈ নমঃ। এরপর পুজো অর্চনা করে ধূপ দীপ দিয়ে আরতি দেখাবেন। তারপরে ব্রতকথা অবশ্যই শুনবেন। তারপরেই সন্ধেবেলায় ঘটকে মাথায় তুলে নিয়ে নদীতে বা কাছে পিঠে পুকুরে চলে যাবেন। সেখানে গিয়ে এক গলা জলে বা এক কোমর জলে দাঁড়িয়ে থাকুন। কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে সূর্য ভগবানের উদ্দেশ্যে প্রার্থনা করুন, হে সূর্যদেব, আমার ভুল ত্রুটি অপরাধ ক্ষমা করুন। এই বলে ঘটকে অবশ্যই জলের মধ্যে বিসর্জন করবেন। তারপরে সূর্যদেবের উদ্দেশ্যে এই মন্ত্রটি বলে অবশ্যই প্রণাম নিবেদন করবেন। ওম জবাকুশমা সংকাশম কাশ্যপেয়ম মহাদ্যুতিম ধন্তারিং সর্বপাপগ্নম প্রণতোহস্মি দিবাকরম। এইভাবেই বিসর্জন পর্বটি সমাপন করবেন এবং বাড়ি ফিরে তারপরে একটু জল গ্রহণ করবেন, তারপরে ব্রত ভঙ্গ করবেন। এইভাবেই নিয়ম বিধি অনুসারে অবশ্যই ব্রত সমাপন করবেন। এই ব্রত করলে পরপর 3 বছর করতে হয়, এই বিধি অনুসারে শাস্ত্রে অনুমোদিত হয়েছে। আসুন আজকের পর্বটি এখানে শেষ করছি। ভালো থাকুন। হরে কৃষ্ণ। ওম নমো ভগবতে মাধবায়।